এই যে দেখুন, কিন্তু ধাওয়া দিয়ে কিন্তু এই দেখছেন, এই এই ইঞ্জিন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ, ভিজে যাইতে আছি। এই বন্ধ কর, নিচে চাপ দাও, নিচে। এই যে দেখুন, একজন জেলেকে কয়েক কিলো ধাওয়া করে এই যে চরের ভিতরে উঠাই দিছে। এখন এই যে জেলের মানে এখানে তিন চারজন ছিল, এই চরের ভিতরে নেমে ওই যে ভিতরে তারা দৌড়ে পালিয়েছে। এই একটি নৌকা, এই একটি নৌকা ধাওয়া করে আসলে এই যে কোস্টগার্ড ধাওয়া করেছে, সিনিয়র মৎস্য কর্মকর্তা হিজলা আর নৌ পুলিশ, এরা ধাওয়া করে প্রায় দুই থেকে তিন কিলো ধাওয়া করে আসলে এদেরকে নিয়ে আসছে। এরা চরে উঠে গেছে, এদেরকে আসলে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তাদের জাল জাল উঠিয়ে নেওয়া হচ্ছে বোর্ডে। তো এরকম অসংখ্য জেলে মাঝে মাঝে আসলে নেমে পড়ে চিপা চাপাই। যে দেখুন, এটা কিন্তু শাখা খাল, আমরা যদিও মেঘনার সাইড থেকে তাদেরকে ধাওয়া করে নিয়ে আসছিলাম। তো আসলে আমি এটা বললে ভুল হবে যে আমি ধাওয়া করে নিয়ে আসছি, এরকম না, আমি তো তাদের অভিযানিক দলে আছি। এই তো তারা ধাওয়া দিছে। এই একটি বোট, এই একটি বোট, এই যে বোট থুয়ে পালাইছে, ওই একটি বোট, এরা ফেলে কিন্তু একদম ওই চরের ভিতরে উঠে গেছে। সামনে উঠাই দেন। এই তো প্রথম কিছুদিন আসলে জেলেদের আটক করা খুব কম করা হয়েছে, এক দুই দিন আটক করেনি, কিন্তু এখন কিন্তু জেলেদেরও যে যাদেরকে পাচ্ছে, যত জেলে জাল সহ মেঘনায় পাইলেই তাদেরকে আটক করা হচ্ছে। আর জালও জাল তো প্রথম দিন থেকেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। প্রথম দিন যতটুকু মনে পড়ে আমার দশ হাজার মিটার, পরের দিন বিশ হাজার প্লাস, তারপরের দিন আরও এরকম বিশ হাজার তিরিশ হাজার মিটার মিটার। তো এইখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইটার ভিতরে এই যে হোগল পাতা আমরা যদি বলি, এটির ভিতরে এই জেলেরা সব পালিয়ে গেছে। এখন তাদেরকে আমাদের এই যে অভিযানিক দলের যে সদস্য তারা ধাওয়া করেছিল, ধরতে পারেনি, ধরতে সক্ষম হয়নি আসলে। এই তো এই চলে আসলে এরকম যদি অভিযান সারা বাংলাদেশে সব জায়গায় পরিচালনা করা হয়, আমি মনে করি যে মাছে ভাতে বাঙালি যে নামটা, মাছে আর পানিতে আসলে সমান হয়ে যাবে যদি মা ইলিশগুলা ডিম পাড়ার সুযোগ পায়। কিন্তু অসাধু কিছু জেলে ব্যবসায়ীরা আছে, তারা আসলে ধরলেই বলতেছে যে আমরা আসলে পেটের দায়ে মাছ ধরি, কিন্তু এসব বারো মাসই কাজ করে, বারো মাসের সবসময় কাজ করে, পারিবারিক একটু কাজ করলেও হয় এই কয়দিনের জন্য, অথবা অন্য কাজ করতে পারে। এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের জন্য এই বরাদ্দ আছে এই কয়দিন অভিযান চলাকালে তারা যাতে না খেয়ে থাকে সেই জন্য বরাদ্দ দেওয়া আছে, আর তাদের জেলে কাট করা করে দেওয়া আছে। তারপরেও তারা আসলে এগুলা কোনো কিছু তোয়াক্কা না করে এই নেমে পড়ে। আর যদি সংঘবদ্ধ অনেক জেলে হয়, যে বিগত কয়েকদিন এরকম যে কোস্টগার্ডের উপরে সিনিয়র মৎস্য কর্মকর্তাদের উপরে হামলাও হয়েছে, আপনারা সেটি দেখেছেন। তো আসলে সচেতনতার অভাব আছে সকলের ভিতরে, এদের ভিতরে। যদি আমরা সকলে সচেতন না হই তাহলে এই অভিযান পরিচালনা করে খুব একটা বেশি আগানো যাবে না। সকলেরই আসলে এগিয়ে আসতে হবে, সহযোগিতা করতে হবে এই সরকারের এই বাইশ দিনের যে অভিযান সেটির জন্য। তাহলেই মূলত অভিযানটি সফল হবে এবং যে উদ্দেশ্যে বাইশ দিনের জন্য অভিযান দিয়েছে সেটি সফল হবে।